হ্যালো গাইস, আজ আমরা ডুমুর নিতে চলেছি।
চল চল, ওইদিকে ডুমুর আছে, চ চ চ।
ডুমুর আছে। সো গাইস, জয়ন্তী এখন ডুমুর পাততে যাচ্ছে।
এই দেওয়ালে ওঠা খুব মুশকিল, এটা যা পিছলা। এই দেখো বন্ধুরা, খাওয়ার ডুমুর। আমি ডুমুর ফেলবো, তোরা কুড়াবি। এই দেখো বন্ধুরা, কতগুলি ডুমুর।
সো গাইস দেখো এখানে ফুটি চাষ হয়। সো গাইস দেখো এখানে কত ছোট ছোট ফুটি, বড় হলে খাওয়া যাবে। সো গাইস আমি তোমাদেরকে দেখাবো কোন ডুমুর খায় আর কোন ডুমুর খায় না। সো গাইস যেই ডুমুরে দুটো বীজ থাকে সেই ডুমুর খাওয়া যায় না, যেই ডুমুরে অনেকগুলো বীজ থাকে সেই ডুমুর খাওয়া যায়। গাইস যেই ডুমুরে খাওয়া যাবে না সেই ডুমুরের গায়ে কাঁটা থাকে না, আর যেই ডুমুরে খাওয়া যাবে সেই ডুমুরের গায়ে কাঁটা থাকে। সো গাইস এটাকে এখন কেটে নেব, ভেতর থেকে এখন বীজগুলো বের করে নেব। এটা এক ঘন্টা জলে ভিজিয়ে রাখবো।
এখন এটার মধ্যে হলুদ নুন দিয়ে নেড়ে নেব। এখন এটার মধ্যে সিক্রেট মশলার জল ঢেলে নেব।
সো গাইস আমাদের ডুমুর রেসিপি রেডি। গাইস এটাকে এখন আমরা খেয়ে দেখি। টেস্ট পুরো মাংসের মতো।
টেস্ট, হুম টেস্ট,
হুম, টেস্ট।
একবারে অমৃত।
সো গাইস আমাদের ভিডিও তোমাদের ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
বাই।
বাই।